বোকা সহজ সরল ভাবা রিপন মিয়াই পুরো জাতিকে বোকা বানিয়ে ছেড়ে দিল। রাতারাতি জনপ্রিয়তা পাওয়ায় মা বাবাকে নিজের মা বাবা বলে পরিচয় দিতে লজ্জা পান রিপন মিয়া। দেন না কোনো ভরণ পোষণও। নিজে থাকে ভালো বাড়িতে, আর মা বাবার জায়গা হয়েছে ভাঙাচোরা বাড়িতে। নিজের বউ বাচ্চা থাকা সত্ত্বেও অস্বীকার করেন। নিজের বউকে বড় ভাইয়ের ওপর চাপিয়ে দেয় সাংবাদিকদের কাছে। নিজের আসল রূপ বেরিয়ে আসার ভয়ে গতকাল সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছেন রিপন মিয়া। পাবলিকের সিম্প্যাথি কাজে লাগাতে যেয়ে এইবার ব্যর্থ হয়ে গেলেন। যাকে একটু ভালো ভেবে মনে জায়গা দেই, সেই ইমোশন নিয়ে খেলে, আমাদের ইমোশন দিয়ে বিজনেস করে, আর দিন শেষে আমরা বোকা হয়ে যাই। হাহা, এটাই বাস্তব।